বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone ডিলারশিপ সফটওয়্যারে আপনাদেরকে স্বাগতম। এই সফটওয়্যারটা হচ্ছে আমাদের এসআর বেস সফটওয়্যার। এই এখন যে সফটওয়্যারটা দেখাবো আমাদের হচ্ছে এসআর বেস সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে একজন এসআর মোবাইলের মাধ্যম দিয়ে কিভাবে অর্ডার গ্রহণ করবে এবং সেই সেই অর্ডার গ্রহণের সাথে সাথে আপনার আর কোনো কাজ থাকবে না, অটোমেটিক্যালি সফটওয়্যারই সব কিছু করে দেবে। তো এই এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আপনি এখানে total sales, total purchase, current stock value, কাস্টমারের ডিউ কত সেটা দেখতে পারবেন, supplier due, profit and loss calculation দেখতে পারবেন, ক্যাশ ব্যালেন্স দেখতে পারবেন, মোবাইল অ্যান্ড ব্যাঙ্ক ব্যালেন্স দেখতে পারবেন, আর কারেন্ট স্টক সেলেবল ভ্যালুটা দেখতে পারবেন। তো এখানে এই সফটওয়্যারের মাধ্যমে আমি জাস্ট দেখাই দিব যে পরিচিতিটা করে দিব যে কিভাবে আপনি সফটওয়্যারে কী কী পাবেন এবং কী কী কাজ করবে। এখানে হোলসেল সেলসের করতে একজন এসআর সে শুধুমাত্র ক্রিয়েট অর্ডারে যে এখান থেকে হোলসেল করবে। এখানে এসআর যে সিলেকশন করতে করা আছে, এটা যেহেতু সুপার অ্যাডমিন হিসেবে লগ ইন আছে সেক্ষেত্রে এখানে আপনার এসআর সিলেকশনটা করা লাগবে। বাট যদি আপনি একজন এসআর যখন অর্ডার নেবে তখন তাদের আর কোনো সিলেকশন লাগবে না, অটোমেটিক তাদের লগ ইনটা নিয়ে নেবে। সে সে তার কাজ হবে শুধুমাত্র কাস্টমার এখান থেকে সার্চ করে কাস্টমার বের করা এবং কাস্টমার বের করলে অটোমেটিক্যালি রুটটা নিয়ে নেবে ওই কাস্টমারের, ডেলিভারি বয়টা সিলেক্ট করে দেবে এবং প্রোডাক্টের যে যে বিভিন্ন ধরনের যে প্রোডাক্ট আছে সে প্রোডাক্টগুলো সে সিলেক্ট করে দেবে। আপনার বিভিন্ন ধরনের যে প্রোডাক্ট আছে সে প্রোডাক্টগুলো সে একের পর এক সিলেক্ট করতে থাকবে, করে প্রোডাক্টে যে কয় পিস দিবে বা কত বক্স দিবে। এখানে যে পিস বক্স দুইটাভাবে আপনি কাজ করতে পারেন, কিংবা কার্টুন সিস্টেম আপনার যেভাবে আছে আপনি প্রোডাক্টের এন্ট্রি দেবেন সেভাবে আপনি এখান থেকে অটোমেটিক্যালি চলে আসবে। যদি আপনি এখানে বক্স দেন তাহলে বক্সে চলে আসবে, যদি তাহলে এক বক্স সমান তাহলে যে চব্বিশ পিস হয় তখন তাহলে অটোমেটিক্যালি এখানে চব্বিশ চলে আসবে এবং এখান থেকে সে দেখতে পারবে যে কারেন্ট স্টকটা কত আছে। এইভাবে সে তার অর্ডার করতে পারবে। এবং যে এসআর যে কোম্পানির এসআর সে শুধু তার প্রোডাক্ট এবং তার সেলগুলোই দেখতে পারবে, অন্য কারোর প্রোডাক্ট এবং অন্য কারোর সেলগুলো সে দেখতে পারবে না। তারপর আছে আপনার সেলসের রিটার্ন। আপনি যদি মনে করেন যে কাস্টমার যখন প্রোডাক্ট ডেলিভারি করার পর যখন কাস্টমারের রিটার্ন চলে আসবে তখন আপনি কাস্টমার ওয়াইজও আপনি সেলস রিটার্ন করতে পারবেন, আবার বাল্কেও রিটার্ন করতে পারবেন। অনেক সময় দেখা গেলো যে ডিএসআর এসে বলতে পারে না যে কোন কাস্টমারের কাছ থেকে রিটার্ন আসছে, সো তখন আপনি যেটা করবেন একবারে শুধুমাত্র ডাইরেক্ট বাল্ক রিটার্নে একটা আননোন লিখে দেবেন যে যেহেতু জানেন না কোন কাস্টমার সেহেতু কোন ডিএসআর নিয়ে এসছে, হাবিব ডিএসআর নিয়ে আসছে, কোন রুট থেকে নিয়ে আসছে, এই রুট থেকে নিয়ে আসছে। এবার সে আপনি যত ইচ্ছা প্রোডাক্ট যেসব প্রোডাক্টগুলো রিটার্ন দেবে সেই প্রোডাক্টগুলো আপনি অটোমেটিক্যালি এখানে অ্যাড করতে থাকবেন এবং আপনি সাবমিট করে দিলে অটোমেটিক্যালি রিটার্নটা এখানে কিন্তু চলে আসবে। এসে এসআরদের টার্গেট ফিক্স করে দিতে পারবেন যে কোন এসআরের কত টার্গেট এবং তার এখন রিটার্ন ভ্যালু কত, নেট সেল কত, সেটা আপনি এখান থেকে এসআরের টার্গেট ওয়াইজ আপনি দেখতে পারবেন। সেলস ডিউ কালেকশন করে নিতে পারবেন আপনি কাস্টমার ওয়াইজ বা কোন এসআর আপনার সেলস ডিউ কালেকশন করে নিচ্ছে, অটোমেটিক্যালি এসআরদের লগ ইনটা এখানে নিয়ে নেবে। আপনি ক্যাশে হলে ক্যাশে, ব্যাংকে হলে ব্যাংকে, যে কোনো পেমেন্ট মেথডে আপনি কালেকশন করে নিতে পারবেন। পারচেসের ভেতরে আপনার যত অ্যাড পারচেস করলে আপনার পারচেসের ক্ষেত্রে যে কমিশন থাকে, যে আপনার আপনারা <clears throat> যে কোম্পানির ডিলার তাদের যে কমিশন সিস্টেমটা থাকে সেটাও আপনি সফটওয়্যারের ভেতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। পারচেজের ডিউ পেমেন্ট সব কিছু পেয়ে যাবেন, পারচেজ রিটার্ন পেয়ে যাবেন। প্রোডাক্ট এন্ট্রির ক্ষেত্রে আপনার এই যে নতুন যদি কোনো প্রোডাক্ট এন্ট্রি দেন এখান থেকে অ্যাড করে দেবেন যে কোনো একটা প্রোডাক্ট। সাপোজ আমি দিয়ে দিলাম একটা প্রোডাক্ট, একটা একটা প্রোডাক্ট এন্ট্রি করে দেখাই আমি। আপনার কোন কোম্পানির প্রোডাক্ট, আমি ধরে নিচ্ছি প্রাণ আরএফএলের একটা প্রোডাক্ট। পারচেস প্রাইস আপনি দিলে দিবেন, না দিলে না দিবেন, ম্যান্ডেটরি না। আপনি যখন পারচেস কিংবা সেল করবেন তখন আপনি এই প্রোডাক্টগুলো দিবেন। এখানে দুইটা আছে, একটা হচ্ছে টিপি, ডিপি আর এমআরপি। সো আপনি এই যে টিপি, ডিপি আর এমআরপি, এমআরপি যেটা খুচরা তাদের জন্য আপনি এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি যদি খুচরা সেলও থাকে সেটাও কিন্তু এই সফটওয়্যারে রিটেল সেল বলে একটা অপশন আছে, সেটা করতে পারবেন। তো তাহলে যে এই প্রোডাক্টের পিসটা বিল্ট ইনভাবে নিয়ে নেবে। আপনি যদি মনে করেন যে আপনি কার্টন সিস্টেমে দেবেন, এই প্রোডাক্টটা হচ্ছে চব্বিশটায় এক কার্টন, তো চব্বিশটায় এক কার্টন এবং ওপেনিং স্টক দেখা গেলো যে আপনার সাপোজ আমি ধরে নিচ্ছি পাঁচ হাজার পিস ওপেনিং স্টক, প্রোডাক্টটা অ্যাড করে দেন, সাবমিট করে দেন, এই যে হয়ে গেল প্রোডাক্টটা। আপনি অল প্রোডাক্ট লিস্টে কিন্তু আপনি দেখতে পারবেন যে এই যে চিলি প্রোডাক্টটা এই যে পঞ্চাশ টাকা পিস, সেটা আপনি প্রোডাক্টটা দেখতে পারবেন। আপনি যখন এবার যদি একটা সেল করতে যান, আপনি যদি একটা ক্রিয়েট অর্ডার করতে যান, আমি জাস্ট একটা করে দেখাই, এই যে চিলি এই প্রোডাক্টটা, তো আপনি দেখেন এক যদি আপনি কার্টুন দেন অটোমেটিক্যালি কিন্তু এই যে চব্বিশটা কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। এইভাবে আপনি আপনার মতো করে প্রোডাক্ট সেল করে নিতে পারবেন। তারপরে আপনার যেটা হচ্ছে, তাহলে একজন একজন এসআর একটা নির্দিষ্ট দোকানে, সাপোজ আমি একটা দোকানের নাম দিচ্ছি আজাদ এন্টারপ্রাইজ, এই আজাদ এন্টারপ্রাইজে দেখা গেলো যে আপনার কবির এসআর গেছে, গিয়ে আপনার যে এক কার্টন ইয়ের অর্ডার নিয়েছে, chilli twenty five K G order নিয়েছে। তাহলে একই দোকানে আরেকজন এসআর বিকালে গেছে, আরেকজন এসআর সকালে গেছে, কেউ দুপুরে গেছে, এই তো প্রত্যেকটা এসআর ভিত্তিক আলাদা আলাদা ইনভয়েস তৈরি হয়ে যাবে এবং দিন শেষে ওই একটা নির্দিষ্ট দিনে এর জন্য ওই এই আপনার এই আজাদ এন্টারপ্রাইজে কিন্তু একটা কনসোলিডেটেড ইনভয়েস হয়ে যাবে, মানে টোটাল মিলাই একটা ইনভয়েস হয়ে যাবে। তো আমি জাস্ট আপনাকে করে দেখাই যে আজাদ এন্টারপ্রাইজে তো দেখা যে কী নিয়েছে, এই যে চিলি এক কেজি নিল, আপনার পঁচিশ নিল, আপনার সাবমিট করে দেন, সরি ডেলিভারি বয়টা সিলেক্ট করা হয় নাই। দেখা গেলো যে আপনার এই যে শাহিন এসআর, শাহিন ডেলিভারি বয়কে দিচ্ছে, তো এই যে দেখেন তৈরি হয়ে গেল। এবার দেখা গেলো যে আর একটা অর্ডার আপনি দেখা গেলো ক্রিয়েট করবে, তো দেখা গেলো যে এটা যে আপনার কোন খেয়াল করে দেখেন এখানে যেটা আছে সেটা হচ্ছে কি কবির এসআর নিল আজাদ এন্টারপ্রাইজে, যে কবির এসআর একটা অর্ডার নিল চিলি। এখন দেখা গেলো যে আপনার আর একটা অর্ডার ক্রিয়েট ক্রিয়েট করতেছে যে কবির এসআর না, আপনার রিন্টু এসআর, সে আপনার আর ওই একই জায়গাতে আপনার অল টাইম ব্রেড একটা অর্ডার নিল, কোথায়? আজাদ এন্টারপ্রাইজে। আজাদ এন্টারপ্রাইজে অল টাইম ব্রেডের একটা অর্ডার নিল কবির এসআর, ঠিক আছে। এও দেখা গেলো যে আপনার ডেলিভারি বয় সাপোজ শাহিনী দিলাম, তো দেখ কী অর্ডার নিল আপনার, আপনার এখানে দেখা গেলো যে পনেরো পিসের অর্ডার নিল হচ্ছে অল টাইম হানিকাম। তো জাস্ট সাবমিট করে দেন, সাবমিট করে দিলে এইটারও কিন্তু একটা ইনভয়েস তৈরি হয়ে যাবে। আপনি যদি হোলসেলে যান, আপনি যদি রিপোর্টে চলে যাই, আমি আগে রিপোর্টে আপনি হোলসেল রিপোর্টে যেয়ে আপনি যে এখান থেকে দেখেন দুইটা আজাদ এন্টারপ্রাইজে কিন্তু দুইটা তৈরি হয়েছে, একটা হচ্ছে রিন্টু এসআর নিয়েছে আর একটা হচ্ছে কবির এসআর নিয়েছে, বাট দোকান কিন্তু একটা আজাদ এন্টারপ্রাইজ। তো আপনি এখানে প্রত্যেকটা আলাদা আলাদা ইনভয়েস, আপনি চাইলে আলাদা আলাদা ইনভয়েস প্রিন্ট করতে পারবেন এখান থেকে। আপনাকে এইভাবে যে বারবার প্রত্যেকটা আলাদা আলাদা করে ইনভয়েস প্রিন্ট করতে হবে তাও না। আপনি যদি প্রিন্ট টাইপের সিলেক্ট করেন যে আমি শুধু এই দুইটা ইনভয়েস প্রিন্ট করবো, সিলেক্ট করে আপনি জাস্ট ইনভয়েসে ক্লিক করেন, এই যে আপনি এটা কিন্তু চলে আসবে। এবং এই আজাদ এন্টারপ্রাইজে যদি প্রিভিয়াস কোনো ডিউ থাকে, আপনি প্রিভিয়াস ডিউ ক্রিয়েট করলে এই প্রিভিয়াস ডিউটাও কিন্তু এখানে চলে আসবে। আগের ডিউটা যদি আপনি ইনভয়েসে দিতে চান সেটাও কিন্তু আপনি এই ইনভয়েসের মাধ্যমে প্রিন্ট করে দিয়ে দিতে পারবেন। দেখেন দুইটা ইনভয়েস কিন্তু প্রিন্ট হয়ে যাচ্ছে, আপনাকে আলাদা আলাদা করে ইনভয়েস প্রিন্ট করতে হবে না। আবার দেখা গেল যে কি আপনার এই আজাদ এন্টারপ্রাইজে একই দিনে দুইজন এসআরে দুইটা ইনভয়েস প্রিন্ট হয়ে যাচ্ছে। আবার আপনি চাচ্ছেন যে না, আমি আজাদ এন্টারপ্রাইজে আপনি একটা ইনভয়েস দেবেন, দুইজন যে এসআর অর্ডার নিয়েছে দুইটা অর্ডার নিয়ে একটা ইনভয়েস দিবেন। তো সেক্ষেত্রে আপনি জাস্ট কনসোলিডেটেড ইনভয়েসে চলে যান। এখান থেকে দেখেন এই যে আজাদ এন্টারপ্রাইজে কিন্তু একটা ইনভয়েস তৈরি হয়ে যাচ্ছে। তো এখানে আপনি জাস্ট ক্লিক করে আপনি ইনভয়েসটা প্রিন্ট করেন, দেখেন এই যে দুইটা, একটা নিয়েছি আপনার চিলি টোয়েন্টি ফাইভ কেজি আর একটা হচ্ছে আপনার অল টাইম হানিক্যাম। সো আপনি এই ইনভয়েসটাও কিন্তু সুন্দর করে প্রিন্ট করে দিয়ে দিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। এইভাবে আপনি আজাদ এন্টারপ্রাইজ থেকেও কিন্তু আপনি আজাদ এন্টারপ্রাইজের একটা ইনভয়েস প্রিন্ট করলেই চলবে। তো এইভাবে আপনি যে রুট ওয়াইজ টপ চার্ট আপনি দেখতে পারবেন যে আপনি রুট সিলেক্ট করবেন যে আমি দেখতে চাচ্ছি যে আজকের রুটে আমি সকালবেলাতে কি কি প্রোডাক্ট কাকে দিব বা কোন ডেলিভারি বয়কে দিব। আপনি রুট ওয়াইজও বের করে ফেলতে পারবেন যে আমি তিন তারিখে রুট ওয়াইজ কোন প্রোডাক্ট কয় পিস যাবে। আবার যদি মনে করেন যে না, আমি delivery boy wise top chart বের করবো, আপনি জাস্ট এখানে select the delivery boy Habib এবং ডেট সিলেক্ট করেন তিন তারিখে। তিন তারিখে যদি ডেট সিলেক্ট করে দেন, সো আপনি সার্চ করলে আপনি এই হাবিব কোন প্রোডাক্ট কয় পিস নিয়ে যাবে সেটাও দেখতে পারবেন, কত কত পিস দিচ্ছেন কোয়ান্টিটি, তার টোটাল কত টাকার মাল দিচ্ছেন, সব কিছু কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি স্টক রিপোর্ট পেয়ে যাবেন, পারচেস রিপোর্ট পেয়ে যাবেন। স্টক রিপোর্টে কোন প্রোডাক্টে আপনি যদি কারেন্ট স্টক রিপোর্টে যান সেক্ষেত্রে আপনি কোম্পানি ওয়াইজ দেখতে পারবেন যে কোন প্রোডাক্ট কয় পিস আছে। এবং যদি ভ্যালুয়েশন দেখতে চান যে আমার কোন প্রোডাক্ট আমি দেখতে চাচ্ছি যে প্রাণ আরএফএল এর আমার কোন প্রোডাক্ট কয় পিস আছে, আপনার প্রাইমারি ইউনিট এবং পিস দুইটাই কিন্তু চলে আসবে, কার্টনও চলে আসবে, আবার পিসও চলে আসবে, আবার বক্সও চলে আসবে। যদি এটা বক্স থাকে তাহলে বক্স চলে আসবে, যদি পিস থাকে তাহলে শুধু পিস থাকবে। সো এইভাবে আপনি দেখতে পারবেন যে কোন প্রোডাক্টের আমার কত টাকার মাল আছে এবং টোটাল মাল কত টাকা আছে কোন কোম্পানির। আর যদি আপনি মনে করেন একবার আমি দেখতে চাচ্ছি কত টাকার মাল আছে, সেক্ষেত্রে আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কোন প্রোডাক্ট কত টোটাল কত পিস প্রোডাক্ট আছে এবং কত টাকার মাল আছে সেটাও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়া আরও যেগুলো পাবেন সেটা হচ্ছে cash book report, bank book report, আপনি ক্যাশে কত টাকা জমা দিচ্ছেন, অ্যাকাউন্টস রিপোর্টের ভেতরে আপনি ক্যাশে কত টাকা জমা দিচ্ছেন, ব্যাংকে কত টাকা জমা দিচ্ছেন সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনার অন্যান্য যদি খরচ থেকে থাকে, স্যালারি বা দেখা গেলো যে আপনার অন্যান্য যে খরচ আছে সেই হিসাবগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আপনি আপনার মতো করে আপনি পুরো সফটওয়্যারটা নিজের মতো করে ব্যবহার করতে পারবেন। তারপরেও যদি আপনাদের কোনো কাস্টমাইজেশন লাগে আমাদেরকে জানাতে হবে, সেক্ষেত্রে কাস্টমাইজেশন একটা চার্জ আছে, বাট আমরা সাজেশন দিই ভাই কোনো সফটওয়্যারই হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট না। তো যদি আপনি মনে করেন যে না আপনার কাস্টমাইজেশন লাগবে তাহলে বললে আমরা সেভাবে কাস্টমাইজেশন করে দেবো, আমরা তার জন্য একটা চার্জ প্রযোজ্য হবে।
আপনি চার্জ দিলে আমরা কাস্টমাইজ করে দেবো ইনশাআল্লাহ। তো এই আমি সংক্ষেপে সফটওয়্যারটা দেখানোর চেষ্টা করলাম যে কী কী জিনিস আপনি পাবেন। আরও বিস্তারিত জানতে হলে বা দেখতে চাইলে, লাইভ সফটওয়্যার দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের মাধ্যম আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ অথবা ডিরেক্ট ফোন দিতে পারেন zero one eight four one three two nine four nine four অথবা zero one eight four zero four four zero three five zero অথবা ভিজিট করুন W W W dot worldsoftzone dot com.